নবাব সিরাজউদ্দৌলার বংশধরদের নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছি, খুঁজে পেয়েছি অনেক বংশধরদের। বংশধর বললে ভুল হবে, সরাসরি বংশধর সেভাবে খুঁজে পাওয়া যায় না। যা পাওয়া গেছে সেটাকে রক্তধারা বলাটাই ঠিক হবে, কারণ সিরাজউদ্দৌলার পরবর্তী জেনারেশন তারা কিন্তু তার কন্যার মাধ্যমেই এগিয়ে গেছেন। আমরা বিভিন্ন জায়গায় সেই সমস্ত বংশধর বা রক্তধারা আমরা খুঁজে পেয়েছি এবং আমি তুলে ধরেছি আপনাদের কাছে। কলকাতা, মুর্শিদাবাদ, বাংলাদেশ, খুলনা, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সেই বংশধরদের বা সেই রক্তধারাদের আমরা খুঁজে পেয়েছি, তাদের সঙ্গে সাক্ষাৎকার নিয়েছি, সেই সাক্ষাৎকার তুলে ধরেছি আপনাদের কাছে। কিন্তু মীরজাফরের বংশধর, সেদিন দেখা করতে গিয়েছিলাম মীরজাফরের দশম এক বংশধরের কাছে। তিনি কি বললেন সিরাজউদ্দৌলার বংশধর নিয়ে, আসুন আজ শুনবো তার কথা। সিরাজের যে একটা মেয়ে ছিল না, সিরাজের কি বংশধর থাকার কথা, মানে এই নিয়ে কি বলবেন?
জাফরের বংশধর তো আপনার মিরান।
হ্যাঁ, না, সিরাজের বংশধর বলছি।
হ্যাঁ, সিরাজের বংশ কেউ নাই।
সিরাজের বংশধর। একটা মেয়ে ছিল না, একটা মেয়ে, উম্মে জোহরা বলে একটা মেয়ে ছিল।
উম্মে জোহরা বলছে, অ্যাকচুয়ালি কোনো মানে ডকুমেন্ট এরকম নাই কি তার জেনারেশনটা উম্মে জোহরা। কেন কি আপনার বাংলাদেশের দুজন ক্লেম করেছে, একটা আব্বাস আলী, মানে কি নাম, আব্বাসুদ্দৌলা,
আব্বাসুদ্দৌলা, যে আমি সিরাজের জেনারেশন, 9th generation.
তারপরে আরেকটা আছে চিটাগংয়ে করেছে, ওটা অনেকটা ডকুমেন্ট শো করেছে কি তার ড্রেস আছে আমার কাছে, তো যাই হোক মানে অনেকটা ক্লেম করছে।
ওটা ফলস, ওটা প্রুফ হয়েছে,
আমাদের মুর্শিদাবাদেও একটা ফ্যামিলি ক্লেম করছে কি একদম মুর্শিদাবাদ ফ্যামিলি। ওটা হচ্ছে আপনার এখানেই থাকে। ও অ্যাকচুয়ালি মানে আপনার ওই নবাব স্কুল আছে, ওই নবাব স্কুলের মানে ওই নর্থ সাইডে একটা মানে বাড়িও আছে, পুরোনো বাড়ি, তো ওখানে একটা ফ্যামিলি থাকে। তারা ক্লেম করে কি আমরা মানে বংশধর।
সিরাজের বংশধর।
আর আমাদের একটা এই পাশে একটা এখানে একটা গেট আছে, ওই গেটের পাশে একটা বাড়ি আছে, সেখানে কিছু লোক আছে, হ্যাঁ, তারাও ক্লেম করে যে মানে আমি সিরাজের বংশধর। তো ব্যাপার হলো কি ওরা অনেকটা ডকুমেন্টও প্রডিউস করছে অমুকের অমুক, লেকিন অ্যাকচুয়ালি মেয়ে থেকে ধরা যায় না বংশধর, কথা বললে। তো এরা কেমন করে সিরাজের মানে বংশধর হয়ে গেল, তো তাকে চ্যালেঞ্জ করবার তো আমার ক্ষমতা নেই। আর একটা জিনিস মনে রাখবেন, সিরাজউদ্দৌলা আর মীরজাফর, মীরজাফর বলে সৈয়দ বংশধর, হ্যাঁ, সিরাজউদ্দৌলা is not Syed বংশ। তো কেমন করে মানে এরা সব সৈয়দ লিখছে, মানে সিরাজের বংশধর বলছে, লিখে সব লিখছে সৈয়দ, তো সিরাজ তো সৈয়দ ছিল না। এটাই তো প্রমাণ জিনিস ফলস।